মাসে পঞ্চাশ হাজার কামায়, ষাট হাজার কামায়, দেখেন কচু পাতা খাওয়ানোর লেখা গেল। ভিটামিন, হ্যাঁ
কত শাক, কত শাক ভিটামিন সি।
কচুর শাক ভিটামিন না? এটি আমগো মুরগি নিয়ে আটকাইছে। কচুর শাক খাও বদ্দা, ভিটামিন। হ্যাঁ, এটি গলা ধরবো, গলা ধরবো।
সেদিন তারা রাঁধছিলাম,
ডাক দে না
কোথায় রাখবি আমার ঘর।
বদ্দা, মাসে সত্তর আশি হাজার কামাও, এরকম করলে চলবো? সব টিয়া দেশে সাইটে ফাটিয়ে দেওয়া।
এই মাসে এক লাখ পাঠাতে দেবো, এই মাসে দুশো টাকা শো টাকা।
এক লাখ হইব নি? আজকে বদ্দা এই কচুর শাক খাবে।
কলমি শাক আছে, এই যে আগানিতে
কর্মী শাক লাগাইছে কারা?
লাগানি সরকারি।
যে আমাদের বাগান থেকে বদ্দা আজকে কচুর শাক খাইব, কচু লইছে। বিদেশে যেভাবে পারো চলো, যেভাবে দুই টাকা বাঁচান যায়। হ্যাঁ, এ হলো কাম।
ধন্যবাদ দেখান, ধন্যবাদ কি ফাইন করে লাগাইছি ওই যে বিলাতি ধন্যবাদ
কোথায় এগুলা বিলাতি ধন্যা? বাহ, শান্তি শান্তি। ও এটি না একটু সরে আমরে লাগিয়ে দেন।
আর দেন তারপরে।
বিশাল বড় কচু গাছ। এই কচুটা খাবেন না? খাই তো, এটা টোকা আনা লইতেন মিয়া। পাকিস্তানি cock cock cock, Pakistani cock cock cock.